সকাল হলেই রান্নাঘরে এসে কি করব, বাচ্চাদের জন্য কি করব, নিজেরা কি খাবো, এই নিয়ে চিন্তা, তাই কি না বলো? তো যাই হোক, সকাল সকাল আজকে চলে এসেছি রান্নাঘরে, এসেই টিফিন বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তোমাদের সঙ্গে অনেক পরে আমি মানে কি বলবো, হ্যাঁ, ব্লগটা শুরু করলাম। তো এখানে আমি দুধ চা করছি, দেখতেই পাচ্ছ। আমি একটু গুঁড়ো দুধ দিয়ে চাটা খেতে বেশি পছন্দ করি, তোমাদের সবসময় বলে থাকি। আমার লিকুইড দুধ দিয়ে যে চাটা করে সেটা আমার একটু কমই ভালো লাগে। হ্যাঁ, জল না মেশালে পুরো দুধের চাটা হয় সেটা ভালো লাগে, কিন্তু আমার পাউডার দুধের চাটা একটু বেশি ভালো লাগে। তোমাদের কাদের ভালো লাগে বেশি আমাকে অবশ্যই বলো। তো যাই হোক, এখানে সুন্দরভাবে দুধ চাটা বানিয়ে নিচ্ছি। আর প্রচণ্ডভাবে জলটা গরম ছিল, সেই কারণে না দুধটাও ভালোভাবে আমি গুলতে পারিনি, আর এক হাতে ক্যামেরা বুঝতেই পারছো একটু অসুবিধা হয়। আর এখানে দেখো চা পুরো কমপ্লিট করে রেডি করে টেবিলে সাজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো, আজকে করেছি হচ্ছে আলুর তরকারি, পরোটা, আর সঙ্গে তো আছে দুধ চাই, দেখতেই পেয়েছো গরম গরম দুজনার জন্য দুধ চা, আর হচ্ছে আছে তার সাথে সুজি। তো সুজিটা আগের দিনের রাত্রিরের, আর আঠা মাখাটাও ছিল, তো সেই জন্য ভাবলাম আজকে একটু সকাল সকাল সুন্দর করে একটা টিফিন করে নিই। তো সকালবেলা একবার ফার্স্ট সকালে আমাদের তো লাল চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, গপুকেও খাওয়া দাওয়া করিয়ে বসিয়ে দিয়ে আর আমরা এদিকে চলে এসেছি টিফিন করতে। আরে বাবা, তোমাদের সঙ্গে তো ইন্ট্রোই দেওয়া হলো না।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita dot S ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সানডে, আজকে রবিবার। তোমরা দেখলে আমার টিফিন বানানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবারে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। এখন বাজে হচ্ছে নটা পনেরো। তো চলো এখন আজকে সানডেটা পুরো ব্লগটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন কি কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে সানডে যেহেতু আজকে স্পেশাল কিছু একটা তো করতেই হবে। তো চলো দেখতে থাকো।
তো আজকের তো টিফিনটা জমে যাচ্ছে একদমই, খুবই ভালো টিফিন আমরা খাওয়া দাওয়া করব। তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা সানডে সকালে তোমরা কী টিফিন করলে। তো আর তারপরে তো দুপুরবেলা খুব সুন্দর একটা মানে খাবার দাবার ব্যাপার থাকেই আজকের। তো তো তোমরা ইন্ট্রো দেখেই বুঝে গেছো আজকে কি কি হতে চলেছে। তো চলো এখানে আমি তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে গুছিয়ে দিচ্ছি। আর নিচে বসে আছে, যেহেতু গরম হচ্ছে আর প্রচণ্ড জানো বুঝতেই পারছো। তো এখন একটু সবাই ভালোই আছো আশা করি, গরমটা একটু কম হয়েছে। তো চলো টিফিন টিফিন সেরে নিই, তারপরে রান্নার দিকে যাওয়া যাক, তারপরে সব কিছু শেয়ার করব।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমি চিকেনটা ধুয়ে সুন্দর করে নুন, হলুদ, লঙ্কা আর এক হাফ পেঁয়াজ দিয়েছি, একটাও গোটাও না, দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে আমি সুন্দর করে মেখে রেখে দিয়েছিলাম। আর এখানে আদা রসুন পেস্ট করা হয়ে গেছে, কিছুটা এর মধ্যে এখন আমি মেখে নেব আর কিছুটা রেখে দেব তেলে দেওয়ার জন্য। আর এদিকে হচ্ছে ভাত ফুটে গেছে প্রায়, আর দেখতেই পাচ্ছ এর মধ্যে দিয়েছি হচ্ছে কুমড়ো সিদ্ধ।
আর এদিকে কি হচ্ছে তোমাদেরকে দেখাই, খুলজা সিম সিম। আজকের খুব সুন্দর একটা আবার চলে এসছি চিংড়ি ভাপা। তো আজকে আবার একটু চিংড়ি ভাপা করলাম, অনেক দিন ধরেই খাওয়া হয়নি। তোমাদের সঙ্গে লাস্ট কবে আমি শেয়ার করেছি আমার ঠিক একটা মনে পড়ছে না, ব্লগগুলো দেখলে তারপরে মনে পড়বে। তো যাই হোক চলো, এখানে চিংড়ি ভাপা প্রায় হয়ে এসছে। আমি এদিকে বসিয়েও দিয়েছিলাম, বলছি না মানে মাঝে মধ্যে ভুলে যাই কখন কি করতে হবে না করতে হবে। আর এদিকে দেখো বাটির মধ্যে তেল, সর্ষে, শুকনো লঙ্কা দিয়ে আর আমগুলো দিয়ে দিয়েছি। আর আজকে জানো তো আমের চাটনিটা, আমটাকে খোলাটা ছাড়াইনি। তোমরা কারা কারা গো এরকম করে করো আমাকে জানিও তো। আমার আজকে হট করে মনে মানে মনের মধ্যে হলো যে আজকে খোলা শুদ্ধ আমের চাটনি করব। আমের চাটনি ঠিক আমরা মাখা মাখা তো করি না, আর মানে কি বলো তো ঘেটেও দিই না, তো সেই জন্য একটু ঝোল ঝোল, গরমকাল তো একটু ঝোল ঝোল আমের চাটনিটা ভালোই লাগে, পাতলা পাতলা। তো যাই হোক চলো এদিকে আমার আমের চাটনি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যেই অনেক কিছু হয়ে যায়, মানে কি বলবো আর। যাই হোক চলো জল দিয়ে দিয়েছি, আর ওদিকের কথা আর তোমাদেরকে নাই বা বললাম। এদিকে জল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ জলটা অনেকটাই দিয়েছি। আর এদিকে চিকেনে আমার ভালোভাবেই তেল সুন্দরভাবে ছেড়ে দিয়েছে, দেখছো প্রায় কষা মানে হান্ড্রেড পারসেন্টের মধ্যে টু পারসেন্ট হয়েছে। তো এটা এখনও ভালোভাবে সুন্দরভাবে কষাবো, কষিয়ে তারপরে এটাকে মানে পুরো রেডি করব। তো আজকে অনেক দিন পর আমি এরকমভাবে মানে চিকেনটা মাখিয়ে রেখে তারপরে অনেকক্ষণ পরে আজকে মানে চিকেনটা করলাম আর কি। প্রায় অনেকক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি। তো সেরকম তাড়াহুড়োর সময় না হয় না, তাড়াতাড়ি করে ধুয়ে জোগাড় করে রান্নাটা করে ফেলি। তো যাই হোক আজকে একটু সময় পেয়েছি আর কি, সেই জন্য। তো যাই হোক চলো পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা অবশ্যই আমাকে বলো, তোমরা প্রচুর প্রচুর আমাকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বড়োদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, তো আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। তো চলো এখানে চাটনিটা ফুটে গেছে প্রায়, আর এদিকে চিকেনটাও হয়ে এসছে। এবার আমি এর মধ্যে আলু দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ভালোভাবে আমি কষে নিয়ে তারপরে জল দিয়ে দেব।
হ্যাঁ, তোমাদের সঙ্গে যেটা কথাটা বলতে বলতে আবার অন্য কথা বলে ফেললাম। তোমরা যারা যারা আমাকে নতুন সাবস্ক্রাইব করেছো, যারা যারা নতুন সাবস্ক্রাইবার আমার মানে ইউটিউব ফ্যামিলিতে জয়েন্ট হয়েছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা এইভাবেই পাশে থাকো। আরও যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার ব্লগটা প্লিজ পছন্দ করে একটা লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তাহলেই তো আমার সঙ্গে তোমাদের সঙ্গে অনেক অনেক মানে একটা ফ্যামিলির থেকেও বেশি হয়ে যাচ্ছি। মানে কিছু বলার নেই আর, জানো তো, যে আমি যে এরকমভাবে তোমাদের ভালোবাসা পাবো আমি সত্যিই আশা করিনি। তো অনেক অনেক ধন্যবাদ, বড়োদেরকে অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা। তো চলো, এদিকে প্রচণ্ড রোদ্দুরের তাপে আর চিকেনটা খুব সুন্দর হয়েছে। আমার তো চিকেন এদিকে কমপ্লিট হয়ে গেছে তোমাদের সাথে গল্প করতে করতে। তো চলো, এখন তো রান্নাবান্না হয়ে গেছে, এইবারে হচ্ছে ওইদিকে গিয়ে সব কিছু তাড়াহুড়ো পালা, চান করতে হবে, সব কিছু করতে হবে। আর এদিকে দেখো দুটো তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে, ওদিকে চাটনিও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে একেবারে। এবারে তোমাদের সঙ্গে খাবার টেবিলে দেখা হবে।
মা আর মেয়ের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে তোমাদের দাদাভাই কুমড়ো সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেছে।
চলো আমি স্নান টান করে নিই।
আর এখানে খাচ্ছিল হচ্ছে চিংড়ি দিয়ে। তো বল দেখতেই পেলে চিংড়িটা খুবই ভালো হয়েছে। তো চলো এদিকে আমিও ভাত মাখছি, খেতে বসে গেছি, আর খাওয়া দাওয়া সেরে নেবো এবারে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সমানে আমাকে বলছে ক্যামেরাটা ওদিকে করো, এদিকে করো না, যেহেতু ও খালি গায়ে রয়েছে আর ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছে। তো কি করবে বলো, গরমের সময় বাড়িতে কি সব সময় কি, হ্যাঁ হয়তো জামা পরে থাকতে হয়, কিন্তু জামাটা পরাটা সম্ভব হয় না। এক্ষুনি সবে এসে স্নান টান করেছে আর করে খেতে বসে। তো চলো খেতে খেতে এখন তোমাদের দাদাভাইকে তরকারি আর একটু চাইছে দিয়ে দেবো, দিয়ে আর পুরো খাওয়া দাওয়া ওর হয়েই এসছে প্রায়। আর আমি এবারে খাওয়াটা কমপ্লিট করে নেব, নিয়ে তারপরে এখন মেয়েকে নিয়ে ডান্স ক্লাসে যাব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।